ময়মনসিংহের ভালুকায় বিদ্যুৎ সমিতির কর্মচারীদের কর্মবিরতি পালন। দেখুন এএনবি চ্যানেল বাংলায় আফরোজা আক্তার জবার প্রতিবেদন। বৈষম্যের প্রতিবাদ সহ ষোলো দফা দাবিতে ময়মনসিংহের ভালুকায় বিদ্যুৎ সমিতির কর্মচারীরা কর্মবিরতি পালন করেছেন। সোমবার পয়লা জুলাই সকাল থেকে শুরু করে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর অফিস কক্ষের সামনে অবস্থান নিয়ে ওই কর্মবিরতি পালন করেছেন তারা। এতে অংশ নিয়েছেন ভালুকার জোনাল ও সাব জোনাল অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। পদমর্যাদার বৈষম্য, সরকারের গ্রেডিং সংক্রান্ত সমস্যা, জাতীয় বেতন স্কেল সহ অন্তত ষোলোটি দাবি তুলে ধরেছেন আন্দোলনকারীরা। অভিযোগ করেছেন, অনিয়মের সম্পর্কে কথা বলায় চাকরিচ্যুত করা হচ্ছে অনেককে। আন্দোলনে উপস্থিত ছিলেন ওই অফিসের ডিজিএম মোশাররফ হোসেন, মহিউদ্দিন, কমলেশ চন্দ্র বর্মন, এজিএম শাহিদা আক্তার, আব্দুল হান্নান, মোহাম্মদ জিয়াউর রহমান, রাসেল, মোহাম্মদ আলী জিন্না প্রমুখ। খবর এএনবি নিউজ, ভালুকা, ময়মনসিংহ।